পটুয়াখালীর গলাচিপায় বিএনপি নেতা আলহাজ্ব শাহজাহান খানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। এই স্মরণসভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বৃহস্পতিবার আঠাশ নভেম্বর বিকেলে পৌরমঞ্চ চত্বরে আয়োজিত দ্বিতীয় মৃত্যুবার্ষিকীর স্মরণসভায় সভাপতিত্ব করেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ গোলাম মোস্তফা মিয়া। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শাহজাহান খানের সহধর্মিণী আনোয়ারা শাহজাহান খান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন শাহজাহান খানের পুত্র ও জেলা যুবদলের সাধারণ সম্পাদক শিপলু খান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গলাচিপা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সোহরাব হোসেন মিয়া, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সোবহান, পৌর বিএনপির সাবেক সভাপতি ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ রফিকুল ইসলাম খান, দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পটুয়াখালী জেলার কমিটির সদস্য আলতাফ হোসেন আকন প্রমুখ। স্মরণসভায় দুপুর থেকে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে পৌরমঞ্চ চত্বরে উপস্থিত হতে থাকে। এ সময় বিএনপির জেলা ও উপজেলা কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, মহিলা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়াও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ভিপি নুরুল হক নূরের সাথে স্মরণসভায় উপস্থিত ছিলেন।
সংগ্রামের সাথীরা, আজকের এই স্মরণ সভায় এখন বক্তব্য রাখবেন চর বিশ্বাস ইউনিয়নের কৃতি মহিলা, বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল।